ক্রিকেটে ভারতের আজ শুধু হারের দিন। সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়া সেই আলাপের মতোই বলতে হয়, ক্রিকেটে আজকে ভারতের মন ভালো নেই। খেলায় ভালো খারাপ দিন থাকেই। একদিনে নারী, পুরুষ আর বয়সভিত্তিক ক্রিকেটে প্রতিটা পর্যায়ে ব্যর্থতা এক কলকাতার আনন্দবাজার পত্রিকা তাদের অনলাইন ভার্সনে লিখেছেন, cricket মাঠে রবিবার ভুলতে চাইবেন ভারতীয় সমর্থকরা। কলকাতার আরেকটি পত্রিকা সংবাদ প্রতিদিন তাদের অনলাইন ভার্সনে লিখেছেন, উত্তপ্ত পরিস্থিতির মধ্যে রবিবার অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপের ফাইনাল খেলতে নামে ভারত এবং বাংলাদেশ। ছোটদের এশিয়া কাপে গতবার ভারতকে সেমিফাইনালে হারিয়েছিল বাংলাদেশ, ফলে প্রতিশোধের একটা ব্যাপারই ছিল। ভারতের মন খারাপের দিনে বাংলাদেশ ভেসেছে শিরোপা জয়ের উচ্ছ্বাসে। দুবাইয়ের যুব এশিয়া কাপের ফাইনালে ভারতকে একশো নিরানব্বই রানের লক্ষ্য দিয়েছিল বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দল। জবাবে পঁয়ত্রিশ দশমিক দুই ওভারে একশো উনচল্লিশ রানে অল আউট হয়ে যায় ভারত। গত বছরও দুবাইয়ে যুব এশিয়া কাপ জিতেছিল বাংলাদেশ। শিরোপা ধরে রেখেই দেশে ফিরেছেন এশিয়ান চ্যাম্পিয়নরা।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।